প্রস্রাব করে আসার পরেও অনেক ব্যক্তির অনেক সময় ফোঁটা ফোঁটা করে প্রস্রাব নির্গত হতে থাকে। এই ধরনের সমস্যাকে পিএমডি বা পোস্ট মিকচুরেশন ড্রিবলিং বলা হয়ে থাকে। এই সমস্যা মূলত পুরুষদেরই সবথেকে বেশি দেখা দেয়, কিন্তু এটা অনেক সময় মহিলাদেরও দেখা দিতে পারে। এই সমস্যার কারণগুলির মধ্যে অন্যতম একটি কারণ হলো বাল্বো ইউরেথ্রাল মাসলের দুর্বলতা। এই মাসল আমাদের মূত্রনালীর মধ্যে থাকা প্রস্রাবকে ঠেলে বাইরে বের করে দিতে সাহায্য করে, কিন্তু এই মাসল দুর্বল হয়ে গেলে মূত্রনালীর মধ্যে প্রস্রাব জমা হয়ে থাকে এবং সেটা পরে ফোঁটা ফোঁটা করে নির্গত হতে থাকে। এছাড়াও মূত্রনালীর সংকীর্ণতা বা প্রস্রাবদ্বারের সংকীর্ণতা, ইউটিআই, ডায়াবেটিস, নার্ভের সমস্যা বা প্রস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধির জন্যও অনেক সময় এই সমস্যা দেখা যেতে পারে। এই সমস্যাকে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণভাবে সারিয়ে তোলা যায়। আজকের এই ভিডিওতে এরকমই কয়েকটি সেরা হোমিওপ্যাথিক মেডিসিনের লক্ষণ ভিত্তিক আলোচনা করব, তবে এর জন্য অবশ্যই এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার, আমি doctor Manabendra Mondal, hello homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রস্রাবদ্বারের সংকীর্ণতার জন্য যে সমস্ত ব্যক্তিদের দেখা যায় যে প্রস্রাবের বেগ রয়েছে কিন্তু প্রস্রাব একবারে সম্পূর্ণভাবে নির্গত হতে পারছে না, প্রস্রাব থেমে থেমে নির্গত হচ্ছে বা প্রস্রাব করার পরেও মূত্রনালীর মধ্যে প্রস্রাব থেকে যাচ্ছে, যেটা পরে ফোঁটা ফোঁটা করে নির্গত হচ্ছে। এই ধরনের প্রত্যেকটা ফোঁটাই অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়ে থাকে, বিশেষ করে শেষ ফোঁটাটি অত্যন্ত যন্ত্রণাদায়ক। এই ধরনের লক্ষণযুক্ত প্রস্রাবের সমস্যায় আপনারা ক্লিমেটিস ইরেক্টা মেডিসিনটিকে 200 পোটেন্সিতে পরপর 3 দিন সকালবেলা খালি পেটে এক চামচ জলের সাথে মিশিয়ে খেতে পারেন, তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত প্রস্রাবের সমস্যা আপনার সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার প্রস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধির কারণে যে সমস্ত বয়স্ক ব্যক্তিদের প্রস্রাব করার পরেও ফোঁটা ফোঁটা করে প্রস্রাব নির্গত হয় এবং এখানেও প্রস্রাবের শেষ ফোঁটাটি অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়ে থাকে, এই ধরনের লক্ষণযুক্ত প্রস্রাবের সমস্যায় আপনারা সেলিনিয়াম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই সেলিনিয়াম মেডিসিনটি নিয়ে আগেই একটি ভিডিও আমি বানিয়েছি, সেখানে সেলিনিয়াম মেডিসিনটির কোন পোটেন্সি ব্যবহার করতে হবে বা কোন পদ্ধতিতে এই মেডিসিনটিকে ব্যবহার করতে হবে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আই বাটনে এবং ডেসক্রিপশানে সেই ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন। আবার অতিরিক্ত রাগী এবং কামাতুর প্রকৃতির ব্যক্তিরা যারা দীর্ঘদিন ধরে সেলফ অ্যাবিউজ বা মাস্টারবেশন করে আসছেন, এই ধরনের ব্যক্তিদের যদি অনুভব হয় যে তাদের মূত্রনালীর মধ্যে এক ফোঁটা প্রস্রাব ক্রমশ গড়িয়ে চলেছে, এই ধরনের সমস্যা বাস্তবে হতেও পারে বা নাও হতে পারে, কিন্তু এদের এরকম অনুভূতি হয়ে থাকে। এই ধরনের লক্ষণযুক্ত সমস্যায় আপনারা স্ট্যাফিসেগ্রিয়া মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে 14টা ডোজে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে একটি করে ডোজ বা এক দাগ করে খেয়ে যেতে পারেন। তাহলে কিছুদিনের মধ্যেই আপনাদের এই ধরনের লক্ষণযুক্ত সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। পিএমডি বা পোস্ট মিকচুরেশন ড্রিবলিংয়ের জন্য আজকের এই ভিডিওতে যে তিনটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা আলোচনা করলাম, এই তিনটি মেডিসিনের মধ্যে যে মেডিসিনের লক্ষণ আপনার প্রস্রাবের সমস্যার লক্ষণগুলির সাথে সবথেকে বেশি মিলে থাকবে, শুধুমাত্র আপনারা সেই একটি মাত্র হোমিওপ্যাথিক মেডিসিনকেই ব্যবহার করবেন। আপনারা কিন্তু কখনোই একসাথে একাধিক মেডিসিন বা একসাথে সবকটা মেডিসিন ব্যবহার করবেন না। কিন্তু এই মেডিসিনগুলি ছাড়াও আপনার লক্ষণের পার্থক্যের ভিত্তিতে আরও অন্য মেডিসিনও আপনার প্রয়োজন হতে পারে। সেই জন্য অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে আপনাকে পরামর্শ করে নেওয়া উচিত, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকমের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।